দেখেন আমার গেটের সামনে এত সুন্দর বাগান বিলাস, দেখে কার না ভালো লাগবে বলেন? এগুলো আমার নিজে আমি বিভিন্ন জায়গা থেকে ডাল কেটে গাছ বানিয়ে তারপর লাগিয়েছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম আমার শখের বাড়িতে। এসে আমি গাছের ফুলগুলো দেখে এত মুগ্ধ হয়ে গেছি, আপনাদের কাছে কি বলবো, আমি আর বলার আমার কোনো ভাষা নেই। তারপর এখানে আমরা অনেক বাগান করেছি, বিভিন্ন গাছ, ফলের গাছ লাগিয়েছি, সবজির বাগান করেছি, সেগুলো দেখার খুব ইচ্ছে ছিল। তার আগে আগে একটু বলে নেই, এখানে আসার আরেকটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো, এখানে আমার এক ভাবি, যে ভাবির বাড়ি আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম তার গোলাপ বাগান, সেই ভাবির আজকে তার বাসাটা উদ্বোধন করবে, মানে বাগানটা এবং বাসা সবাই আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিয়েছে, সেই সাথে আমাদেরকেও দাওয়াত দিয়েছে। এখন দেখেন আমি আমার বাগানে চলে আসলাম, সবজি বাগানে। এখানে আমি যে সবজি বাগান করেছি, আপনার ভাইয়া অনেক কষ্ট করেছে এই বাগানের জন্য। এই বাগানে দেখেন এখন আমার লাউ গাছে এত লাউ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর বরকতে। আর দেখেন অনেক টমেটো গাছ লাগিয়েছে, এত টমেটো এবার হবে ইনশাল্লাহ। যারা যারা টমেটো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই তাদেরকে টমেটো দিব। আর এদিকে দেখেন সূর্যটা একদম অস্ত যাচ্ছে। তো এই অস্ত যাওয়া সূর্যর মাঝখানে আমার মনে হলো আমি কেন একটু ছাদে দাঁড়িয়ে একটু ছবি তুলছি না, একটু ভিডিও করছি না। তা আমি চলে আসলাম আমার বাড়ির ছাদে। এই ছাদ থেকে সূর্য ডোবা দেখা কি যে সুন্দর। এরপরে আমি আবার একটু সিঁড়িতে নেমে নেমে একটু ফটোশ্যুট করছি। আর আমার ফুল, আমার বাগান বিলাসের ফুল, এই ফুলের গাছটা আমি রামু থেকে একটা ডাল এনে সেখানে লাগিয়েছিলাম। এরপর আমরা চলে আসলাম এই যে রোজ ভিলা, যেটা আমার ভাবির বাড়ি, এই বাড়িতে চলে আসলাম। বাড়িটা এত সুন্দর করে করেছে যা আমি কি বলবো, আপনাদেরকে একটু দেখাই। এখন আমি উপরে চলে আসলাম গোলাপ বাগানে। অসংখ্য গোলাপ গাছ, এখানে প্রায় 350 থেকে 400 গোলাপ আছে বিভিন্ন রকমের। এই গোলাপগুলো আমি আপনাদেরকে আরেকবারও দেখিয়েছিলাম, আজকেও আবার আমি গোলাপ বাগানে চলে আসলাম ছবি তোলার জন্য। তারপরে এই যে সবুজ গোলাপ দেখেন, কেউ কি সবুজ গোলাপ দেখেছেন? এই যে দেখে নেন আজকে সবুজ রঙের গোলাপ, এটাও দেখলাম। তারপরে বিভিন্ন রঙের রঙের গোলাপের কাছে কাছে যে, আর আমার তো অভ্যাস ফুলের ঘ্রাণ নেওয়া, তো ফুলের ঘ্রাণ নিতে আমার ভীষণ ভালো লাগে। তা আমি প্রতিটা গোলাপে আমি শুঙে শুঙে দেখছিলাম যে কোনটার গন্ধ কীরকম। আসলে সব গোলাপে গন্ধ নেই। এই তো ভাবির বন্ধু বান্ধব, তার ইউনিভার্সিটি ফ্রেন্ড, তারপর তার যা, অনেকেই আসছেন আজকে মিলাদে অংশগ্রহণ করার জন্য।
তো তাদের সাথেও অনেক গল্পগুজব হয়েছে, তারাও তাদের মতো করে ভিডিও করছে, ছবি তুলছে, আমিও আমার মতো করে তুলছি। তো এই যে দেখেন গোলাপগুলো যত দেখি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো। আপনাদের ভাইকে তো আমি বলছি আমাকে একটু ভালো করে ভিডিও করে দাও, সে ভীষণ রাগ হচ্ছে, আবার করেও দিচ্ছে, কিন্তু আমার সাথে তো আমরা দুইজনই আসছি, আমাকে আর কে হেল্প করবে। এই যে ভাবির আরেক ফ্রেন্ডের সাথে আমার পরিচয় হলো, সেও খুব গাছপ্রেমী, সে গাছ গাছলা অনেক পছন্দ করে, এই জন্য সে বিভিন্নভাবে গোলাপের ছবি, গাছের ছবি তুলছে। আর এই যে দেখেন আপনাদের ভাই উদাস দৃষ্টিতে কি দেখছে, গোলাপ দেখছে নিশ্চয়ই, না আমাকে দেখছে বুঝতে পারছি না। তারপরে নেমে গেলাম, কারণ এদিকে মিলাদের লোকজন সবাই চলে আসছেন, আত্মীয় স্বজন চলে আসছেন, দোয়া পড়াবে এখন। আর ভাবির বাড়িতে দেখেন কি সুন্দর সুন্দর ছবি, আর কত কারুকার্য করে কত সুন্দর করে সে সাজিয়েছে। এদিকে ভাই ওনারা ফিতা কেটে ঘরে ঢুকে গেলেন, সবাই খেজুর খেয়ে বাড়ি উদ্বোধন করলো। তারপরে মিলাদের জন্য সবাই পুরুষরা ড্রয়িং রুমে বসেছে, ওইখানে মিলাদ হবে। আর এই যে ভাবির বাড়িটা আমি একটুখানি বিভিন্নভাবে তার রুচির প্রশংসা না করে পারছি না, বিভিন্নভাবেই সে সাজিয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে। তা আমি সেগুলো একটু একটু করে ক্লিপ নিয়ে নিলাম। এখন আমরা বেডরুমে সব মহিলারা বসে গল্প করছি, মিলাদের দোয়ার জন্য অপেক্ষা করছি। আর ভাবির ছেলের ছবি। আর এই যে মিলাদ শেষ, এখন মিলাদ শেষে আমাদের জন্য মিষ্টির আয়োজন করেছে, সেই আয়োজন, চিপস, এইটা সেটা, এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার বাইরে চলে আসলাম। বাইরে এসে বিভিন্নভাবে ফটো শ্যুট করার জন্য চেষ্টা করছি। তা এখানে যারা যারা আছে তাদেরকে বলছি যে এই জায়গাটা এত সুন্দর। তা ভাবিকে আবার আমি বলেছি এখানে একটা ছাতা দেওয়ার জন্য, যাতে বসে চা খাওয়া যায়। তো এই যে আরও মেহমানরা, তারাও ছবি তুলছে, তারাও ভিডিও করতেছে। তারপরে আবার ভাবিকে বললাম আসেন আমরা একটা গ্রুপ ছবি তুলি বা ভিডিও করি, এটা একটা স্মৃতি হিসাবে থাকবে। আজকের মতো বিদায় নেই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর ভাবির বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।